প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আলোচনা করছি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এফ অফ জেড ফাংশনটি বৈশ্লেষিক হওয়ার প্রয়োজনীয় শর্ত বর্ণনা এবং প্রমাণ করো। তাহলে লক্ষ্য করো, এখানে ফাংশনটি হতে হবে বৈশ্লেষিক। তাহলে বৈশ্লেষিক হওয়ার যে শর্তটা সেটা বর্ণনা এবং প্রমাণ করতে হবে, মানে শর্তটা বর্ণনা করতে হবে এবং শর্তটা প্রমাণ করতে হবে। বর্ণনা, যদি এফ অফ জেড সমান u x comma y plus I v x comma y function z equal x plus I y বিন্দুতে বৈশ্লেষিক হয়, তবে ইহা কোচি রিমান সমীকরণ কোচি রিমান সমীকরণ del u by del x equal del v by del y এবং del u by del y equal minus del v by del এক্সকে সিদ্ধ করে। অর্থাৎ ফাংশনটা হচ্ছে কিন্তু f of z, f of জেডকে কিন্তু এভাবে লিখতে পারি you plus কত বলতো I V. এখানে ইউ হচ্ছে এক্স কমা ওয়াই এর ফাংশন আর ভি হচ্ছে এক্স কমা ওয়াই এর ফাংশন। তাহলে প্রমাণ করতে হবে del u by del x সমান del v by del y R del u by del y সমান minus del v by del x. এটা সিদ্ধ করে এটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো এখন প্রমাণ করি। প্রমাণ, মনে করি এফ অফ জেড সমান এত ফাংশনটি জেড সমান এক্স প্লাস I Y বিন্দুতে বৈশ্লেষিক। প্রথম আমরা ধরে নিচ্ছি এই ফাংশনটা এই বিন্দুতে বৈশ্লেষিক। তাহলে দেখো এফ ড্যাশ জেড সমান limit del z tends to zero f of z plus del z minus f of z by del z. আমাদের এটা মানে এফ ড্যাশ সমান এটা হবে। আবার বলছি এফ ড্যাশ জেড সমান limit del z tends to zero f of z plus del z minus f of z by del z. লক্ষ্য করো এখানে আছে এফ অফ জেড, আমাদের f of z, f of z হচ্ছে u x comma y plus I v x comma y. তাহলে f of z plus del z সমান হবে you of, এখানে ডেল জেড, এখানে যখন জেড তখন কিন্তু এখানে এক্স ওয়াই, তাহলে এখানে হবে কত বলতো ডেল জেড, ডেল পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তাহলে ডেল এক্স পরিমাণ বৃদ্ধি পাবে, আর এখানে ডেল ওয়াই প্লাস কত হবে বলতো del y plus I v, এখানে কিন্তু একই বৃদ্ধি পাবে কত এক্স প্লাস ডেল এক্স, আর এখানে কত ওয়াই প্লাস ডেল ওয়াই, এরকম হবে। আবার বলছি যখন জেড তখন এক্স ওয়াই, তখন যখন জেড প্লাস ডেল জেড তখন হবে এক্স প্লাস ডেল এক্স, কারণ জেডের সাথে কিন্তু ডেল জেডের সম্পর্ক, যেমন জেড সমান কত বলতো এক্স প্লাস I Y, এটা আমরা জানি। তাহলে ডেল জেড সমান হচ্ছে del x plus I del Y. তাহলে ডেল ওয়াই পরিমাণ, ডেল এক্স এবং ডেল ওয়াই পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি, দেখো এখানে লিখতে পারি কত, হ্যাঁ U X plus del X comma Y plus del Y plus I V, F of Z plus del জেডের কথা বলছি এই পর্যন্ত, মাইনাস আর এফ অফ জেড কিন্তু এটাই যা আছে U of X comma Y plus I V X comma Y. এখানে যখন ডেল জেড তখন বলছি, যখন এখানে কত বলতো জেড, জেড সমান কিন্তু এটা, তাহলে ডেল জেড হচ্ছে কত del X plus I del Y. তাহলে এখানে লিখবো কত del X plus I del Y. এখানে জেড যখন টেন্স টু জিরো হবে, অর্থাৎ ডেল জেড টেন্স টু যদি জিরো হয় তাহলে del X plus I del Y এটাও টেন্স টু জিরো হবে। তাহলে এটার বাস্তব অংশ যদি আলাদা করি তাহলে এটা টেন্স টু জিরো, আর অবাস্তব অংশ যদি আলাদা করি তাহলে কত, এটাও টেন্স টু কত বলতো জিরো। অর্থাৎ del X tends to zero আরেকবার হবে del Y tends to zero, সেই কারণে লেখা হয়েছে del X tends to zero আরেকবার হচ্ছে del Y tends to zero. আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। সমীকরণ নাম্বার কত এক। তাহলে এটা কি হবে, যেহেতু এফ অফ জেড বৈশ্লেষিক সুতরাং এফ ড্যাশ জেড সসীম, এফ ড্যাশ জেড সসীম ও অনন্য হবে। বৈশ্লেষিক হওয়ার শর্ত হচ্ছে যে অন্তরীকরণযোগ্য, অন্তরীকরণযোগ্য হলেই কত সসীম, এবং অন্তরীকরণটা হচ্ছে সসীম ও অনন্য হবে। তাহলে এখন দেখি, এখন দেখো এক্স অক্ষ বরাবর যাবে, আরেকটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। এখন ক্ষেত্র ওয়ান, এক্স অক্ষ বা বাস্তব অক্ষ বরাবর, দেখো লক্ষ্য করো এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর কিন্তু ওয়াই সমান জিরো, তাহলে ডেল ওয়াই সমানও জিরো। আর এখানে del X tends to zero, zero নয় জিরোর কাছাকাছি, এটা বোঝাচ্ছে যে এক্স অক্ষ বা বাস্তব অক্ষ বরাবর ডেল ওয়াই সমান জিরো এবং del X tends to zero, অর্থাৎ ডেল এক্স জিরো নয়, ডেল এক্স জিরো কাছাকাছি। সুতরাং এক নং হতে পাই, তাহলে এক নং হতে কত বলতো এফ ড্যাশ জেড, আমরা লিখব কত এফ ড্যাশ জেড সমান limit del X tends to zero, আর এখানে দেখো যেখানে ডেল ওয়াই আছে সেখানে আমরা জিরো বসাবো। তাহলে দেখো এখানে কত U of X plus del X, X plus del X comma Y, এটার মান জিরো, তাহলে এই কারণে লেখা হয় নাই, plus I V X plus del X, R del ওয়াইয়ের মান জিরো, এটা লেখা নেই। তো যেখানে ডেল ওয়াই আছে সেখানে আমরা এটা বসিয়ে দিয়েছি আশা করি। আর নিচে দেখো ডেল এক্স প্লাস I, এই ডেল ওয়াইয়ের মান কত জিরো, যে ডেল ওয়াইয়ের মান জিরো, কারণ শুধু ডেল এক্স থাকলো।
এবার এটাকে যদি আলাদা করে দেই, ইউ এবং ইউ জাতীয় পদগুলো একত্র একত্র করলাম আর ভি ভি জাতীয়, তাহলে দেখো you you of কত x plus del x, x plus del x comma y minus u x y by del x plus I, এখানে ওয়াই আছে ভি আছে, এখানেও ভি আছে, I common নিলাম, তাহলে I V of x plus del x comma y minus, এই যে মাইনাস প্লাস প্লাস মাইনাসে কত minus V of x comma y by del x, এই ডেল এক্স দ্বারা এটাকেও ভাগ হবে। এটা কিন্তু লেখা যায়, এটাকে একবার লেখা যায় কত, এটা যদি লিখি আমরা দেখো এটাকে, এটা দেখো শুধু এক্সের পরিবর্তন হয়েছে, এখানে ওয়াইয়ের কোনো পরিবর্তন হয় নাই, এই পরিবর্তনটা আংশিক পরিবর্তন, কারণ এক্স আর ওয়াই উভয়ই আছে, এই কারণে লেখা যায় del u by del x এই ক্ষেত্রে। আর এটার ক্ষেত্রে লেখা যায় দেখো এখানে শুধু এক্সের পরিবর্তন হয়েছে, তাহলে এটা কত del v by del x, কারণ এখানে এক্সের ফাংশন, এই জন্য ইউ ইউ হচ্ছে এক্সের function, del u by del x, এখানে ভি হচ্ছে কার পরিবর্তন হয়েছে ওয়াইয়ের সাপেক্ষে, এই জন্য ডেল ভি বাই, এটাও ইউ এর সাপেক্ষে হয়েছে দেখে del u by del x, আর এটা ভি এটাও এক্সের সাপেক্ষে হয়েছে, এটাও del v by del x. আশা করি এই পর্যন্ত বুঝেছ। তাহলে কত লেখা যায় এফ ড্যাশ জেড সমান del u by del x plus I del v by del x. আমরা সমীকরণ নাম্বার দুই দিয়ে রাখছি। পরবর্তীতে ক্ষেত্র দুই, এখানে ক্ষেত্র এক আছে, এটা ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ হচ্ছে অবাস্তব অক্ষ, অবাস্তব অক্ষ বা কাল্পনিক অক্ষ বরাবর, তখন কিন্তু যখন ওয়াই বরাবর যাবে, এটা ওয়াই এটা এক্স, এটা কিন্তু তখন কত ডেল এক্স ইকুয়াল কত জিরো হবে, তার মানে এখানে হবে ডেল এক্স ইকুয়াল জিরো আর ডেল ওয়াই টেন্স টু কত বলতো জিরো। তাহলে যেখানে ডেল এক্স থাকবে সেখানে আমরা জিরো বসাবো, এখানে ডেল এক্স থাকবে জিরো বসাবো, এখানে জিরো বসাবো, আর বাকি সবগুলা থেকে যাবে। এখানে দেখো জিরো হবে, তাহলে I del Y থাকবে, তাহলে এটাও জিরো হয়ে যাবে, তাহলে থাকবে কত del y tends to zero. তখন আমরা তিন নং পাবো, এখন আমরা দুই নং পেয়েছি, দেখো এর মাধ্যমে আমরা পেয়েছি কত দুই নং সমীকরণ, তখন পাবো আমরা তিন নং সমীকরণ। তাহলে দেখি, তখন দেখো দুই ক্ষেত্র দুই কাল্পনিক অক্ষ বা ওয়াই অক্ষ বরাবর del x equal zero del y tends to zero. তাহলে এক নং হতে পাই, আমি বলেছিলাম যে যেখানে ডেল ওয়াই আছে সেখানে আমরা জিরো বসিয়েছি, ডেল এক্স আছে সেখানে আমরা জিরো বসিয়েছি, বাকিগুলো রয়ে গেল। এখন দেখো এটা ইউ ইউ একত্র করি, এই যে ইউ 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 জাতীয় ইউগুলা আর প্লাস I V জাতীয়গুলো একত্র করি, এখানেও ভি আছে এখানেও ভি একত্র করলাম, মাঝখানে মাইনাস চিহ্ন, এই যে মাইনাস। এখন দেখো এখানে কিন্তু ওয়াইয়ের সাপেক্ষে পরিবর্তনটা হয়েছে, লক্ষ্য করো এখানে দেখো ওয়াইয়ের সাপেক্ষে পরিবর্তন হয়েছে, তাহলে ওয়ান বাই আইকে বাইরে নিয়ে আসি, ওই যে ওয়ান বাই I, এখানে কিন্তু দেখা যায় del u by del y, আবার এটা পরিবর্তন হয়েছে ওয়াইয়ের সাপেক্ষে কাকে ভি ফাংশন এখানে, তাহলে হবে del v by del y. তাহলে দেখো এখানে del v by del y, তাহলে আমরা পাচ্ছি কত তিন নাম্বার সমীকরণ। তিন নং সমীকরণে কত লেখা আছে এফ ড্যাশ জেড সমান one by I del u by del y plus del v by del y, সমীকরণ নাম্বার তিন।
যেহেতু এফ অফ জেড বৈশ্লেষিক, সুতরাং এফ ড্যাশ জেড বিদ্যমান, অর্থাৎ এটা বৈশ্লেষিক মানে অন্তরীকরণযোগ্য, তাহলে এফ ড্যাশ জেড বিদ্যমান। দুই ও তিন নং সমীকরণ হতে পাই প্রাপ্ত লিমিট অনন্য হবে। দুই ও তিন নং এর হতে প্রাপ্ত লিমিট অনন্য মানে একই। তাহলে আমরা দুই নং সমীকরণে দেখব, দুই নং সমীকরণে দেখো এরকম লেখা আছে এফ ড্যাশ জেড সমান ছিল এটা, আর তিন নংয়ে আছে এরকম। তাহলে লেখা যায় কত, del u by del x plus I del v by del x equal one by I del u by del y plus del u by del y. লক্ষ্য করো ওয়ান বাই আইকে আমরা ভাঙ্গাইতে পারি। ওয়ান বাই আইকে লেখা যায় দেখো এরকম, ওয়ান বাই I সমান ওয়ানের পরিবর্তে লেখা যায় minus I square. Minus I square মানে হচ্ছে কিন্তু ওয়ান, কারণ I square মানে কত বলতো মাইনাস ওয়ান, তাহলে তার একটা মাইনাস চিহ্ন দিই তাহলে মাইনাস মাইনাস তাহলে ওয়ান। ওয়ানের পরিবর্তে লেখা যায় কত বলতো minus I square, I I কাটা তাহলে মাইনাস I থাকবে। তাহলে এখানে ওয়ান বাই I এর পরিবর্তে লেখা যায় মাইনাস I. তাহলে এখানে থাকলো আবার কত, এটা এরকম। এখন দেখো বাস্তব অংশ, এখানে del u by del x এটা বাস্তব, এখানেও বাস্তব del v by del y. তাহলে এখানে বাস্তব অংশ আলাদা করলাম, del u by del x সমান del v by del y, R I common নিলাম, আয়ের সাথে কত আছে বলতো del v by del x সমান minus del u by del y, অর্থাৎ minus del u by del y. তাহলে আমরা লেখা যায় কত, দেখো এখানে del u by del x সমান del v by del y, R del v by del x এর পরিবর্তে মূলত লেখা যায় del v by del x, del v by del x সমান মাইনাস, এই যে মাইনাস I I বাদ দিলাম, del u by del y. তার মানে এটাকে যদি এই বাম ডান পাশে নিয়ে আসি, দেখো এটাকে বাম পাশে নিয়ে আসি যদি, তাহলে হবে del u by del y সমান minus del v by del x, সেই কথাটাই এখানে লেখা আছে। তাহলে এটাই প্রমাণিত হয়ে গেল। এই সমীকরণ দ্বয়কে একত্রে কোসি রিমান সমীকরণ বলা হয়, এর মাধ্যমে প্রমাণিত হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীরা, একই সাথে বলে রাখছি, YouTube channel Atiq eighty three, এই চ্যানেলে তোমরা এরকম অনেক ভিডিও পাবে। আর একই সাথে এটার Paid Course চলমান আছে। পেড কোর্সগুলোতে লেকচার এর রেকর্ডেড লেকচার আপলোড করা আছে এবং লেকচার শিটও আপলোড করা আছে। আশা করি তা থেকে তোমরা উপকৃত হবে। Paid Course পেতে WhatsApp number zero one five একাত্তর বাহাত্তর উনিশশো আটাত্তর এই নাম্বারে নক দাও। সকলের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।